আজ দুপুরে রান্না করে ফেলেছিলাম নিরামিষ মাছ। হ্যাঁ, শুনে একটু অবাক লাগছে তো? নিরামিষ মাছ মানে বাঁধাকপি দিয়ে তৈরি করে ফেলেছিলাম বাঁধাকপির মাছ। খেতে তো অসাধারণ হয়েছিল।
আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাবো বাঁধাকপি দিয়ে নিরামিষ মাছ। প্রথমে একটা বাঁধাকপিকে ঠিক এইভাবে পিছন থেকে কেটে নিতে হবে। এইভাবে কাটলে পাতাগুলো গোটা গোটা পাওয়া যাবে এবং সহজেই খুলে আসবে। দেখুন পাতাগুলো আমার সহজে বেরিয়ে এসেছে। আমি এখানে বাইরের সবুজ পাতাগুলো এবং ভেতরের কচি পাতাগুলোকে আলাদা করে রেখে নিয়েছি এবং একটা পাত্রের মধ্যে জল গরম করে এবার পাতাগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। পাতাগুলো 2 মিনিট লাগবে সেদ্ধ হতে, বেশিক্ষণ জলে রাখার দরকার নেই, নাহলে গলে যাবে। এবার আমরা মশলা রেডি করে নিই। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন হলুদ সর্ষে, 1 টেবিল স্পুন জিরা, কয়েক কোয়া রসুন, 1 টেবিল স্পুন ধনে, কয়েকটা লঙ্কা এবং সামান্য গোলমরিচ। জল দিয়ে এটাকে এটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। এবার একটা মিক্সিং বোল নিতে হবে এবং তার মধ্যে বড় চামচে 3 চামচ দিয়ে দেবো বেসন, সামান্য নুন এবং সামান্য হলুদ। আর যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেখান থেকে 3 টেবিল স্পুন আমি এখানে বেসনে ব্যবহার করব, আর বাকিটা রেখে দেবো, পরে আবার কাজে লাগবে। এবার সবগুলো ভালো করে মিশিয়ে সামান্য জল দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এইবারে যে পাতাগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই পাতাগুলো থেকে এই শিরাগুলোকে বাদ দিতে হবে। শিরাগুলো অল্প করে কেটে নিতে হবে। এবারে পাতাগুলোকে আমি লেয়ারিং করছি। এখানে পরপর 3টে লেয়ার দিয়েছি। প্রথমে সবুজ বড় পাতা, তারপরে কচি পাতাগুলো দেবেন, আর মাঝখানে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে লেয়ারিং করবেন। আমার লেয়ারিংটা হয়ে গেছে। তারপরে দেখুন এটাকে ঠিক এইভাবে মাছের মতন করে ভাঁজ করতে হবে। ভাঁজটা দেখে নিন একবার, আমি দেখিয়ে দিই আপনাদের। এইভাবে করে ওপর থেকে আরেক পাশটা চাপিয়ে দিতে হবে। ব্যাস, মাছের মতন শেপ এসে গেছে। এবার এটাকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। দেখুন মাছের মতন শেপ এসে গেছে। সবগুলো একে একে করে আমি একইভাবে রেডি করে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে এগুলোকে ছেড়ে দিচ্ছি। ভালো করে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে এটা ভেজে নিতে হবে। দেখুন মাছের মতন ঠিক ভাজা হয়ে গেছে। একে একে সব ভেজে এভাবে চেপে চেপে তুলে নেবেন, যাতে এক্সেস অয়েলটা ভেতর থেকে বেরিয়ে যায়। এবার সেম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেথি আর লঙ্কা ফোড়ন। দেওয়ার পর যে অবশিষ্ট মশলার পেস্টটা ছিল সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে যাওয়ার পর সামান্য নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে এখানে সামান্য চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর বেসনের গোলা কিছুটা বাটির মধ্যে ছিল, সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এবং আরেকটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে উঠলে বাঁধাকপিগুলো একে একে ছেড়ে দেবো এবং 5 মিনিট ঢেকে আস্তে আস্তে আমরা ফুটিয়ে নেব। এবারে ঢাকনা তুলে এখানে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর সামান্য কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি, তাতেই রেডি আমাদের বাঁধাকপির মাছ। কেমন লাগলো এই নিরামিষ মাছের রেসিপিটা? আশা করি খুবই ভালো লেগেছে আর খেতেও দারুণ লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আরও নতুন নতুন এরকম অনেক recipe দেখার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক করে দেবেন এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে। তো আসছি নতুন ভিডিও নিয়ে, ধন্যবাদ।